Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতের ফ্রি ভিসার উপরে গুরুত্বপূর্ণ একটি আপডেট আসছে। Dubai, Abu Dhabi, Sharjah, Al Ain, Ajman, দুবাইয়ের যে সংযুক্ত আরব আমিরাতের যে শহরগুলো আছে সকল শহরে কিন্তু এই ফ্রি ভিসাটাও বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশিদের জন্য। ফ্রি ভিসাটা বন্ধের ঘোষণা দিয়ে দিছে সংযুক্ত আরব আমিরাতের। শুধু দুবাইতে বর্তমানে চালু আছে ফ্রি ভিসায়, আপনারা চাইলে দুবাইতে আসতে পারবেন। দুবাই ছাড়া যে অন্যান্য সিটিগুলো আছে ফ্রি ভিসা ধীরে ধীরে দুবাইতেও বন্ধ হয়ে যাবে বর্তমানে বাংলাদেশিদের জন্য। সংযুক্ত আরব আমিরাতের যদি কেউ ভিসা লাগাইতে না পারতো কোম্পানিতে, ফ্রি ভিসা লাগিয়ে কিন্তু দুবাইতে থাকতে পারতো, বাংলাদেশ থেকেও সরাসরিভাবে ফ্রি ভিসায় আসতে পারতো। আর এই বাংলাদেশিদের জন্য কিন্তু ভিসাটার গুরুত্বপূর্ণ আপডেট আসে কিছুদিন পর পরই। বাংলাদেশিদের জন্য কিন্তু আপডেটটা বেশি আসে ভিসার, এক মাসের মধ্যে 2 দিন 3 দিন কিন্তু এই ভিসার আপডেটটা আসে সকল ভিসারই। বাংলাদেশিদের জন্যই কিন্তু বর্তমানে যদি আপনি ফ্রি ভিসায় আসতে চান সংযুক্ত আরব আমিরাতে, শুধু দুবাই সিটিতে এখন বর্তমানে আপনারা আসতে পারবেন। অন্যান্য সিটিতে কিন্তু বন্ধের এখনও পুরোপুরিভাবে বন্ধ হয়নি, তবে বন্ধের ঘোষণা দিয়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। দুবাইতে বলুন, আবুধাবি, শারজা এসব সাইডে কিন্তু এখন বর্তমানে ফ্রি ভিসার উপরেও কড়াকড়ি নির্দেশ দিয়েছে। ফ্রি ভিসাটাও কিন্তু এখন আপনারা লাগাইতে পারবেন না, শুধু বাংলাদেশিদের সাথেই কিন্তু এমনটা হচ্ছে। শুধু বাংলাদেশিদের জন্য লেবার ভিসা বা অন্যান্য যে ভিসাগুলো আছে এইসব ভিসা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। লো ক্যাটাগরির যে ভিসাটা আছে এইসব ভিসা কিন্তু পুরোপুরি বন্ধ বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতে। ফ্রি ভিসাটা চালু ছিল, ফ্রি ভিসাটাও বন্ধের ঘোষণা দিয়ে দিয়েছে। কিছুদিন পর হয়তো ফ্রি ভিসাটাও বন্ধ হয়ে যাবে। এখন বর্তমানে আপনারা ফ্রি ভিসা নিয়ে চাইলে আসতে পারবেন। যারা দুবাই সিটির ভিতরে আসতে চাচ্ছেন ফ্রি ভিসা নিয়ে, তারা এখন বর্তমানে আসতে পারবেন। যারা বর্তমানে দুবাইতে আছেন তারা চাইলে ফ্রি ভিসাটা লাগাইতে পারবেন দুবাই সিটির ভিতরে। অন্যান্য সিটির ভিতরে কিন্তু এই ফ্রি ভিসাটা লাগানোর একটু জটিলতা আছে। ফ্রি ভিসাটা কিন্তু বর্তমানে ইস্যু তো হচ্ছে না গো, হলেও অনেকদিন সময় লাগতেছে ফ্রি ভিসাটা বের হইতে। যারা লেবার ভিসা লাগাইতে পারতেন না তারাই ফ্রি ভিসা লাগিয়ে দুবাইতে থাকতে পারতেন। এখন বর্তমানে আপনারা লাগাইতে পারবেন, তবে পরবর্তীতে হয়তো 2-3 মাসের মধ্যে হয়তো ফ্রি ভিসাটাও বন্ধ হয়ে যাবে পুরোপুরিভাবে। আর ভিউয়ার্স, যারা দুবাই সিটির ভিতরে আছেন, ভিজিট ভিসা নিয়ে কোম্পানি ক্যান্সেল করে ক্যান্সেল লেটার নিয়ে আসেন, তারা চাইলে ফ্রি ভিসাটা লাগাইতে পারবেন আমার মাধ্যমে। 8000 দিরহাম খরচ হবে। দুবাই সিটির ভিতরে কিন্তু এখনো ফ্রি ভিসাটা লাগানো যাচ্ছে, তবে যখন তখন কিন্তু ফ্রি ভিসাটাও বন্ধ হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আমার কাছে একটি ভাইয়া কমেন্ট করছেন, উনি রাসেল খেমা আছে, তো উনি বলতেছে আমার ভিডিওতে কমেন্ট করছে, উনি বলতেছে যে ভাইয়া আমি টাইপিং সেন্টারে যোগাযোগ করছি, ফ্রি ভিসাটা লাগানো যাচ্ছে না রাসেল খেমাতে। তো এমন কিন্তু অনেক জায়গাতে এখন বর্তমানে ফ্রি ভিসাটা লাগানো যাচ্ছে না। ফ্রি ভিসাটার জটিলতা তো শুরু হয়ে গেছে বাংলাদেশিদের জন্য। দুবাই সিটির ভিতরে কিন্তু এখনো লাগানো যাচ্ছে ফ্রি ভিসাটা। যারা লাগাইতে যাচ্ছেন, যাদের কাছে ভিজিট ভিসা আছে বা কোম্পানি ক্যান্সেল করে ক্যান্সেল লেটার নিয়ে আসেন, তারা চাইলে ফ্রি ভিসাটা লাগাইতে পারবেন। 8000 দিরহাম খরচ হবে। 15 থেকে 20 দিনের মধ্যে আপনি ফ্রি ভিসার মেডিকেল হয়ে যাবে, আইডি কার্ড আপনি পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন ফ্রি ভিসাটা লাগাইতে, এখনও কিন্তু আপনারা দুবাই সিটির ভিতরে লাগাতে পারবেন। পরবর্তীতে কিন্তু যখন তখন এই ফ্রি ভিসাটা বন্ধ হয়ে যেতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু এখন বর্তমানে আর ফ্রি ভিসাটা হচ্ছে না, বাংলাদেশিদের জন্যই কিন্তু এই ভিসার আপডেট আসে কিছুদিন পর পরই। বাংলাদেশিদের জন্য এখন বর্তমানে কিন্তু লেবার ভিসাটাও বন্ধ, লো ক্যাটাগরি যে ভিসাটা, এই ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য এখন বর্তমানে বন্ধ। এই ফ্রি ভিসাটা চালু আছে, ফ্রি ভিসা শুধু দুবাই সিটির ভিতরে, তবে এই ফ্রি ভিসাটাও যখন তখন কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। যারা চাচ্ছেন ফ্রি ভিসা লাগাইতে, যারা দুবাইয়ের ভিতরে আছেন, দুবাই সিটির ভিতরে, তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন যারা ফ্রি ভিসাটা লাগাতে চাচ্ছেন দুবাই সিটির ভিতরে। তো ভিউয়ার্স, ভিডিওটি থেকে যদি আপনি উপকৃত হন, ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি কোনো বিষয়ে জানতে চান, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে ফেসবুক পেজে এসে আমাকে নক দিতে পারেন, ফেসবুক পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।